তুমি সারুমাকে নাম ধরে ডাকবে না, ওকে দিদি বলবে।
কাল আমার বিয়ে, আর আমি তোমার বাড়ি থেকে চিরকালের মতো চলে যাব বাবা। আর আজ রাতে তুমি আমাকে এভাবে ধমকাচ্ছ, তাও আবার ওই চারুর জন্য। থাক বাবা, মীরাকে শুধু শুধু বকাঝকা করার দরকার নেই। এছাড়া এত রাজপুত্র, আমি আগে পরে কখনোই চিঠি লিখিনি, আর এই অভ্যেসও আমার ছিল না কখনো। তবে আপনি যখন আমায় কয়েক, তারপর সে ময়নাকেও মীরার মতো করে সাজিয়ে তোলে। বাহ ময়না, তোকেও তো বেশ চমৎকার লাগছে, আর তোর শাড়িটাও খুব সুন্দর হয়েছে। ওদিকে আমি
সত্যি তোমরা আমার বিয়ের বরযাত্রী হয়ে আমার সঙ্গে যাবে, আমি তো বিশ্বাসই করতে পারছি না গো।
হ্যাঁ হ্যাঁ, সত্যি যাব।
রাজপ্রাসাদে ফিরে যাওয়ার জন্য মনটা খুব ছটফট করছে। এখানকার লোকগুলোকে তাঁতিদের মাধ্যমে কাজগুলোকে বুঝিয়ে দিতে পারলেই আমি রাজপ্রাসাদে ফিরে যাব। কখন যে চারুলতার লেখা চিঠিটি খুলে দেখতে পারবো সেই অপেক্ষাতেই আছি। মন্ত্রীমশাই, তাঁতিদের বলুন না একটু জলদি করে যেন তাদের কাজ শুরু করে। হ্যাঁ হ্যাঁ রাজপুত্র, তুমি আর একটু ধৈর্য ধরো, ওনারা সেই ব্যবস্থাই করছেন।
এসব কি হচ্ছে কি? যতবারই নতুন সুতো লাগাচ্ছি যন্ত্রে, ততবারই সুতো যেন কেটে যাচ্ছে।
কি হলো কি? তোমরা নাকি তাঁত বুননে খুব পারদর্শী, তবে এখন ঠিকঠাক যন্ত্র চালনা করতে কেন পারছো না?
রাগ করবেন না রাজপুত্র, মনে হচ্ছে যন্ত্রে একটু সমস্যা রয়েছে। দাঁড়ান, আমরা দেখছি, একটু সময় দিন। এটাকে ঠিকঠাক করে এখনই কাপড় বুনন করে দেখাবো আপনাদেরকে।
রাজপুত্র এ কাদের ধরে নিয়ে এসেছে? এরা কি সত্যি কাপড় বুনতে পারবে নাকি?
আমার মনে হচ্ছে আমরা শুধু শুধু এখানে সময় নষ্ট করছি। আমরা আগে কখনো এভাবে কাপড় বুনতে দেখিনি কাউকে, আর এই যন্ত্রপাতি বা কিভাবে ব্যবহার করে সেটাও তো আমাদের জানা নেই। রাজপুত্র আমাদেরকে নতুন কোন বিপদে ফেলতে যাচ্ছে বলো তো?
শুনছো রাজপুত্র, রাজ্যবাসীরা এসব কি বলা বলি করছে? তুমি কি আদেও নিশ্চিত যে তোমার পরিকল্পনা মতো সব কাজ ঠিকঠাক মতো হবে আর সবাই সেটা পছন্দ করবে?
আপনি একটু ধৈর্য ধরুন না পিতামশাই। তাঁতিরা তো বলল ওদের যন্ত্রে হয়তো একটু সমস্যা রয়েছে, হয়তো এতদূর বহন করে নিয়ে আসার জন্য হতে পারে সেটা। তার যন্ত্র ঠিকঠাক হয়ে গেলে ওরা ঠিক করে কাপড় বুনে সবাইকে দেখাতে পারলে সবার মুখ বন্ধ হয়ে যাবে পিতামশাই। সবাই তখন আগ্রহ নিয়ে কাপড় বোনা দেখবে আর শিখতেও চেষ্টা করবে।
শর্ত চারুমা, দেখি দেখি আমার মীরাটাকে কেমন দেখাচ্ছে।
ও মা, কি সুন্দর লাগছে আমার মীরাটাকে, মনে হচ্ছে আসমান থেকে যেন পরী নেমে এসেছে।
হ্যাঁ সত্যিই তাই, মীরাকে খুব সুন্দর দেখাচ্ছে মা। তাই বলে তুই আবার এখন বলিস না যে তুই আমায় সাজিয়েছিস বলে আমায় এত সুন্দরী লাগছে। না না চারু, আমি এমনিতেই সুন্দরী, তাই তো আমাকে আরো বেশি সুন্দর লাগছে কোনে বেশে। তুই আর পাল্টালি না মীরা, ঠিক আগের মতোই রয়ে গেলি। যাকে বিয়ের পর সুখে শান্তিতে মন দিয়ে সংসার করবি কেমন? তোর কাছে আমার এইটুকুই চাওয়া। হ্যাঁ করবো করবো, তোকে আর এত জ্ঞান দিতে হবে না, তুই তো অনেক ভালো ঘর পেয়েছিস, দিব্যি সুখে শান্তিতে সংসারও করছিস ওই রাজবাড়িতে, তাই এমন ভাবে বলতেও পারছিস। আর আমি তো পাচ্ছি বর হিসেবে ওই ভ্যাবলাটাকে, কে জানে ভ্যাবলাটা আর আমার সংসারটা আদৌ কেমন হবে। সংসার কোথায় আর সংসার করছি আমি? আমার বর তো আর অন্যদের মতো নয়, সে শুধু নামেই আমার বর হয়েছে, তাই আমার সংসারটা অন্যদের মতো এখনো সাজানো হয়নি রে মীরা। ভ্যাবলা তো খুব ভালো মনের মানুষ মীরা, সে সত্যিই তোকে খুব ভালোবাসে। আর তাই আমি তোকে বলছি, তোদের সংসারটা সত্যিই খুব সুখের সংসার হবে, যদি না তুই কোনো কাণ্ড ঘটিয়ে বসিস। থাক, একটু বাদেই তোর বিয়ের আসরে যেতে হবে তোকে নিয়ে, এখন আর এসব কথা বলে সময় নষ্ট না করাই ভালো। যাই, আমি নিজেও একটু তৈরি হয়ে নি, ওদিকে একটু ময়নাকে দেখতে যাব, কে জানে ময়না এখনো তৈরি হয়েছে কি না।
এই কথা বলে চারুলতা মীরার ঘর থেকে বেরিয়ে যায়। কোন কুক্ষণে যে চারুলতার সঙ্গে ওই রাজপুত্রের বিয়ে হয়েছিল কে জানে, আর কোন কুক্ষণে যে আমার মেয়েটার সামনে ওরকম একটা বলদের বিয়ে হচ্ছে সেটাই বা কে জানে।
লালু, এই লালু, আজকে একটু রাজপ্রাসাদের বাইরে ঘুরতে যাব ভাবছিলাম। আমি তো তোমাকে সঙ্গ দেওয়ার জন্য সব সময় তোমার সাথেই থাকি, একটু এদিক ওদিকও যাই না, কিন্তু বড্ড মন চাইছে আজ যে বাইরে গিয়ে খোলা আকাশে একটু উড়াউড়ি ঘোরাঘুরি করে আসি। তুমি কি যাবে আমার সঙ্গে?
হ্যাঁ যাবে সোনা পাখি, এমনিতেই চারুটা এখানে নেই বলে মনটা খারাপ লাগছিল, আর তাছাড়াও রাজপ্রাসাদে থাকতে আমার ভালো লাগছে না, চলো একটু বাইরে থেকে হাওয়া লাগিয়ে আসি।
ঠিক আছে লালু, চলো আজ তোমায় আমাদের এই হিমরাজ্যের জঙ্গলের গহীন নিয়ে যাব। সেখানে অনেক ফুল ফুটে রয়েছে, একটা পদ্ম জলাশয় রয়েছে যেগুলো মানুষেরা জানেও না, তাই তো সেগুলো ওভাবে দিব্যি ভালো রয়েছে। তোমায় আজ এগুলো দেখাতে নিয়ে যাব।
চলো এক্ষুনি চলো তাহলে।
এই জলাশয়ের পাশের জায়গাটা কি সুন্দর, আশেপাশে কত ফুল গাছ, আশেপাশে অনেক সুস্বাদু ফুলের গাছও রয়েছে। এগুলো খেয়ে তো আমার পেট ভরে যাবে। আমি আর এখান থেকে কোথাও যাব না, কোথাও না, এখানেই থাকবো আমি। কিন্তু কিন্তু ঝড় বৃষ্টি এলে আমি গাছের নিচে একা একা কি করে থাকবো? আমার তো একটা ঘর বাড়িও নেই। একটা ঘর বাড়ি আমার খুব দরকার। জঙ্গলে তো অনেক মরা গাছ আছে, আর অনেক কাঠও পাওয়া যায়। ঘরে চাল বা ছাউনি দেওয়ার জন্য তো কলা গাছের পাতা রয়েছে, আর কচু গাছের পাতাও রয়েছে। আমি বরং সেগুলো দিয়ে একটা কুড়ে ঘর বানানোর চেষ্টা করি, দেখি দেখি পারি কিনা। এরপর লতা পাগলি জঙ্গলে সেই পদ্মজলার পাশ থেকে উঠে যায় এবং এদিক ওদিক থেকে মরা গাছের কাঠ খোঁজ করে। তারপর সেগুলো এক করে জলাশয়ের পাশে একটু ফাঁকা জায়গায় জড়ো করে। আগে আগে একে একে সব জিনিসগুলো এখানে জড়ো করি, এখানে জড়ো করি, তারপরে সব কিছু আনা হয়ে গেলে আমি একটা ঘর বানিয়ে ফেলবো। বাহ বাহ বাহ, কি ভালো হবে। ওদিকে চারুলতা ও মীরা ময়নার বিয়ের উপলক্ষে নিজেকে সুন্দর একটি শাড়িতে সাজিয়ে তোলে, নিজেকে নতুন রূপে তৈরি করে তারপর যায় ময়নার বাড়িতে। তারপর সে ময়নাকেও মীরার মতো করে সাজিয়ে তোলে। বাহ ময়না, তোকেও তো বেশ চমৎকার লাগছে, আর তোর শাড়িটাও খুব সুন্দর হয়েছে। ওদিকে আমি মীরাকে তৈরি করে রেখে এলাম, আর এখন তোকেও তো একটু পরে বিয়ের আসরে নিয়ে যাওয়া হবে, তারপরই তোদের বিয়ে। তোমাকে অনেক ধন্যবাদ চারু দিদি, তুমি না এলে যে কি হতো, আমি একা একা কিছুতেই তৈরি হতে পারতাম না। তুমি সত্যিই খুব ভালো, এত বড় রাজ্যে যুবরানী হয়েও তোমার মধ্যে কোনো অহংকার হয়নি। আর মীরাকে দেখো, ও সবসময় আমাকে ছোট করে কথা বলতেই যেন পছন্দ করে। মীরা একটু ওরকমই, আমার বিশ্বাস বিয়ের পর ভ্যাবলার বাড়িতে যাওয়ার পর ওর চিন্তাধারাও পরিবর্তন হয়ে যাবে। তাই যেন হয় চারু দিদি, তাই যেন হয়। এখন তোকে আমি বিয়ের আসরে নিয়ে যাই, চল। ওদিকে মীরা হয়তো এতক্ষণে চলেও এসেছে।
ক্যাবলা, আরে ও ক্যাবলা, কোথায় তুমি? বের হও ঘর থেকে, দেখি তোমার তৈরি হওয়া হলো কিনা।
এ কি, তোমরা এখানে? বিয়ে করতে যাবে না তুমি? তাই তো আমরা এলাম তোমার সঙ্গে করে যাবো বলে। আমরা তো জানি তোমার বাপ মা আত্মীয় স্বজন কেউ নেই গো, তাহলে তোমার বিয়ের বরযাত্রীকে যাবে বলো তো? তাই তো আমরা বরযাত্রী হয়ে এসেছি গো।
সত্যি তোমরা আমার বিয়ের বরযাত্রী হয়ে আমার সঙ্গে যাবে? আমি তো বিশ্বাসই করতে পারছি না গো।
হ্যাঁ হ্যাঁ, সত্যি যাবো, চলো এখন শিগগিরই চলো যাই। ওদিকে ভ্যাবলা তো এতক্ষণে বেরিয়ে পড়েছে।
ভ্যাবলা ভ্যাবলা সবকিছুতে এগিয়ে। কি হলো কি তাঁতি, কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি আর তোমাদের যন্ত্র এতক্ষণে ঠিক করতে পারছো না? সারাদিন এখানে দাঁড়িয়ে তোমাদের যন্ত্র ঠিক করা দেখতে হবে নাকি?
আমরা তো কিছু বুঝতেই পারছি না রাজপুত্র, আমাদের যন্ত্রের আসলে সমস্যাটা হয়েছে কোথায়? আমরা তো যাচাই বাছাই করে ভালো যন্ত্র নিয়ে এলাম, তবে এখন কেন এমন হচ্ছে? এই যন্ত্র দিয়ে কেন আমরা কাপড় বুনতে পারছি না? রাজা মশাই, আপনি আমাদেরকে ক্ষমা করবেন, আসলে আমাদের নিজেদের ফসলি মাঠে অনেক কাজ পড়ে আছে, সেগুলো ফেলে সেই কখন থেকে এখানে দাঁড়িয়ে আছি রাজপুত্রকে দেখাবেন বলে। যদি সেসব কাজ নাই হয় তবে আমাদের যাওয়ার অনুমতি দেন, আমাদের অনেক কাজ পড়ে আছে ওদিকে।
হ্যাঁ হ্যাঁ রাজা মশাই, আমার বাচ্চাটা আমি ফেলে কাজে বেরিয়েছিলাম, সে কাজ না করে এখানে দাঁড়িয়ে আছে। এখন বাড়ি না ফিরে গেলে বাচ্চাটা আমার কান্নাকাটি শুরু করবে।
ঠিক আছে ঠিক আছে, তোমরা এখন তোমাদের যে যার মতো কাজে চলে যাও, এখানে দাঁড়িয়ে সময় নষ্ট করতে হবে না তোমাদের।
এরপর একে একে জড়ো হওয়া রাজ্যবাসী বিদায় নেয়। রাজামশাই কিছুটা রাগান্বিত হয় রাজপুত্রের উপর। রাজপুত্র চিন্তিত চোখে তাঁতিদের কর্মকাণ্ডের দিকে তাকিয়ে থাকে।
কেন ভাই, আমার মনে হচ্ছে এই যন্ত্র এখানে আনার আগে গন্ডগোল ছিল। তা কি করে হবে? আমরা তো যাচাই বাছাই করে রাজপুত্রের জাহাজে উঠিয়েছিলাম, তবে এগুলো নষ্ট কে জানতো?
আমার তো মনে হচ্ছে এই যন্ত্রগুলো জাহাজে ওঠানোর আগে কেউ পাল্টে দিয়েছে, নয়তো যন্ত্রটিকে নষ্ট করে দিয়েছে। এটা ওই সুতো সর্দারের কাজ নয় তো? শুনেছি রাজপুত্রের সাথে নাকি তার সুতো কেনা বেচা নিয়ে বিরোধ হয়েছিল, সেই রাত থেকে এমন কিছু করেনি তো?
এখন তো আমার তেমনটাই মনে হচ্ছে রে, নয়তো এতক্ষণ ধরে চেষ্টা করার পরেও আমরা এই যন্ত্রটা ঠিক করতে পারলাম না কেন?
শান্ত হন, শান্ত হন রাজামশাই, আপনি রাজপুত্রের উপর এভাবে রেগে যাবেন না।
কি আর শান্ত হব মন্ত্রী মশাই, রাজপুত্র যেভাবে সকলের সামনে আমার মান মর্যাদা নিয়ে এভাবে ছিনিমিনি না খেললেও পারত। রাজপুত্রের পরিকল্পনা মতো আমার তার সঙ্গ দেওয়াটা উচিত হয়নি, এখন আমি বুঝতে পারছি সেটা। শুধু শুধু লোকজনের সামনে আমার মাথাটা নিচু হয়ে গেল। আপনি রাজপুত্রকে বলে দিন তাকে আর কোনো কিছুই করতে হবে না, তাকে বাণিজ্যও করতে হবে না। আর এই সুতো দিয়ে কাপড় বোনানোর আশাটাও যেন সে তার মন থেকে মুছে ফেলে। আমি লাগলে আবারও যাব বাণিজ্য করতে। আমি এই সুতোগুলো আমার পছন্দ মতো দামে বিক্রি করে আসব।
এটা পিতামশাই রাগ করার যথেষ্ট কারণ রয়েছে, তিনি তো রাগ করবেনই। সত্যি তো আমি তার মান মর্যাদা সব যেন ধুলোর সাথে মিশিয়ে দিয়ে এলাম আজ। লোকজনগুলোর চোখে বিরক্তির ছাপ দেখেছি আমি, কিন্তু এমনটা তো চাইনি আমি। কেন এমনটা হলো আমার সঙ্গে? তবে কি সত্যিই আমার পরিকল্পনা ভুল? না না, এত অল্পতে ভেঙে পড়লে চলবে না। আমাকে আরো শক্ত হতে হবে। আমাকে আমার লক্ষ্যে পৌঁছানোর জন্য মনোভাব স্থির করতে হবে।
এরপর হঠাৎ করে রাজপুত্রের চারুলতার পাঠানো সেই চিঠির কথা মনে পড়ে এবং সে সেই চিঠিটাকে নিয়ে চিঠিতে চোখ বুলায় এবং চোখ বোলানোর সাথে সাথে তার চোখে ভেসে ওঠে সুন্দর হাতের অক্ষরে লেখা কথাগুলো। রাজপুত্র, আমি আগে পরে কখনোই চিঠি লিখিনি, আর এই অভ্যেসও আমার ছিল না কখনো। তবে আপনি যখন আমায় কয়েকবার চিঠি এবং চিরকুট দিয়েছেন, তখন ভাবলাম আপনার জন্য একটা চিঠি লেখা। আপনি এখন আমার থেকে রয়েছেন কয়েক ক্রোশ দূরে, আমি জানিও না তার পরিমাপ কতটা, আর আমাদের কোনোদিন দেখাও হবে কিনা সেটাও আমি জানি না। তবে এটা সত্য, আমি আপনার অভাবটা খুব বাজেভাবে উপলব্ধি করতে পারছি। জানি না এত দূরত্ব ফুরোবে কিনা কখনো। আপনাকে আমি ফিরে আসতে বলবো না রাজপুত্র, কারণ সে অধিকারই তো আমার নেই। আমি জানি না আপনি আমায় কিছু না জানিয়ে না বলে হঠাৎ এভাবে কোথায় চলে গেলেন, কেন এত দূরে চলে গেলেন। আমার ওপরে আপনি দয়া করে রাগ করে থাকবেন না রাজপুত্র। আপনার কাছে আমি আবারও ক্ষমা চাইছি। যদি নিজের অজান্তে কোনো ভুল করে থাকি আমায় ক্ষমা করবেন। ইতি আপনার সহধর্মিণী চারুলতা।
বাহ, রুমালটা কি চমৎকার, কি চমৎকার নকশা করে সেলাই করা। এই রুমালটা কি চারুলতা তার নিজের হাতে সেলাই করেছে? তাছাড়া আর কি, সে যখন আমায় এই রুমালটি উপহার পাঠিয়েছে তাহলে নিশ্চয়ই এটা তার হাতের কাজ হবে। বাহ, কি চমৎকার চারুলতার হাতের কাজ। এই চিঠিটি পড়ে কে বলবে যে এটা কোনো কাঁচা হাতের লেখা চিঠি? এই চিঠি পড়ে মনে হচ্ছে খুব ভেবেচিন্তে এত সুন্দর কথাগুলো এখানে ব্যক্ত করা হয়েছে। কিন্তু চারুলতা, তুমি নিজেকে খুব চালাক ভাবো, তাই তো? কিন্তু চারুলতা, তুমি নিজেকে খুব চালাক ভাবো, তাই তো? তাই তো আমাকে সরাসরি ফিরে আসতে না বলেও সেই কথাটাই বোঝাতে চেয়েছো। আমি তো ফিরে এলাম চারুলতা, কিন্তু তুমি তুমি কোথায় চলে গেলে? আর একটু অপেক্ষা কি করা যেত না? এখন কি ভাবছো আমি তোমায় ফিরে আনতে যাব তোমার কাছে? না না চারুলতা, আমি বারবার গিয়েছি তোমায় ফিরিয়ে আনতে, এবার না হয় তুমিই ফিরে এসো।
প্রহরী,
আগে রাজকন্যা, আদেশ করুন।
এই চিঠিটা চারুলতাকে দিয়ে আসবে, আর যদি জিজ্ঞাসা করে চিঠিটা কে পাঠিয়েছে, কোথা থেকে এসেছে, তাহলে বলবে চিঠিটা কোথা থেকে এসেছে এটা বলা যাবে না, তবে চিঠি হেমরাজ্যের রাজপুত্র অরুণ তার কাছে পাঠিয়েছে, বুঝলে তো?
ঠিক আছে রাজকন্যা, তবে চারুলতাকে?
সে কি কথা, হেমরাজ্যের যুবরানীকে চেনো না? ও আচ্ছা, চিনবে কি করে? সে হেমরাজ্যের যুবরানী হলে কি হবে, সে তো এই মধুপুর রাজ্যের একমাত্র কুঁড়ে ঘরে দরিদ্র কন্যা, তাকে তো চেনার কথা নয়। যাকে শোনো, এই চিঠির সাথে আমি আরেকটি কাগজ দিয়েছি, সেখানে তার নাম ঠিকানা লেখা আছে। সেই ঠিকানা অনুযায়ী তুমি চিঠিটা পৌঁছে দিয়ে আসবে, আর ভুলেও কিন্তু বলবে না যে মধুপুর রাজ্য থেকে আমি চিঠিটা পাঠিয়েছি। কি বলবে মনে আছে তো?
আগে রাজকন্যা, মনে আছে।
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের পর্বে। ধন্যবাদ।